খান পরিবারের বসার ঘর। তালহা আবার তার সিআইডি বইটি হাতে নিয়ে বসে আছে। রাহুল তার পাশেই বসে টিভি দেখছে। বাবা মা কিছু কাজ নিয়ে ব্যস্ত। তোর গোয়েন্দাগিরির প্রতি আগ্রহ একটু বেড়েছে মনে হয়, তাই না? হ্যাঁ ভাই, একদিন তো আমাকে সারা শহর জানবে। এবার নতুন কেসের জন্য প্রস্তুত। হুম।
<laughs> আবার কেমন কেস নিয়ে বসেছিস? গোয়েন্দা হওয়ার ইচ্ছে তো তোর দেখি কমছেই না।
আমি জানি মা, গোয়েন্দাগিরি শুধু এক ধরনের শখ নয়, এটা একটা কঠিন কাজ। তবে আমি জানি একদিন সঠিক সময়ে সঠিক কাজ করতে পারবো গো। হ্যালো, ঠিক আছে, আমি আসছি। এই মুহূর্তে একটা নতুন খবর এসেছে। আমাদের শহরের প্রধান রাস্তার কাছে এক দোকানে হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। দোকানটির মালিক দাবি করছে কিছু অদৃশ্য মানুষ তার দোকানে এসে নানা রকম অদ্ভুত কাজ করছে। এ তো রহস্যপূর্ণ। আমি তো চাই এই কেসটি সমাধান করতে।
তালহা, তুই এইসব সঠিকভাবে বুঝতে পারবি?
হ্যাঁ মা, আমার শখ তো গোয়েন্দাগিরি, এই সুযোগ কখনো মিস করতে পারি না আমি। তালহা, রাহুল এবং বাবা তিনজনেই দোকানে পৌঁছান। দোকানটির মালিক একদম ভীত হয়ে তাদের কাছে এসে দাঁড়ায়। আপনি যে আসবেন তা ভাবিনি। সত্যি সত্যি কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এখানে। কেউ কি বিশ্বাস করবে এমন ঘটনা? বলুন তো, কি ঘটেছে এখানে? গত কয়েকদিন ধরে রাতে দোকানের ভেতর সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে, কাউকে দেখা যাচ্ছে না। তবে পরের দিন সকাল হলে সবকিছু এলোমেলো থাকে, কিছু কিছু জিনিসও হারিয়ে যাচ্ছে। এটি বড় রহস্য মনে হচ্ছে। আমি দোকানের ভেতরে একটু খুঁজে দেখতে চাই। তালহা দোকানের প্রতিটি কোণ খুঁটিয়ে দেখতে শুরু করে। তার চোখে তীক্ষ্ণ মনোযোগ। তালহা দোকানের মেঝে, দেয়াল, শেলফ সব জায়গায় খতিয়ে দেখছে। কিছু সময় পর সে দোকানের পেছনের দেয়ালের কাছে এসে দাঁড়ায়। হুম, দেয়ালের পেছনে কিছু লুকানো আছে। তালহা দেয়ালটি টেনে সরিয়ে কিছুটা স্থান উন্মুক্ত করে। তার চোখে বিস্ময় দেখা দেয়। সে দেখতে পায় একটি গোপন দরজা, যা সোজা গিয়ে একটি তলা পর্যন্ত নিয়ে যায়। রাহুল, দেখ, এটা একটা গোপন পথ। এটা কিভাবে সম্ভব? রনি, তুই তো পুরো গুপ্ত রহস্য বের করে ফেলেছিস রে। তারা সবাই মিলে দরজাটি খুলে নিচে চলে যায়। নিচে তারা একটি ছোট্ট গুহার মতো জায়গা পায়। সেখানে অনেক পুরনো জিনিস প্যাকেট করা অবস্থায় পড়ে আছে। তালহা মনোযোগ দিয়ে একটি প্যাকেট খুলে দেখেন। এটা তো পুরনো মানিব্যাগ, কিন্তু কেন এতদিন ধরে এখানে রাখা হয়েছিল? হুম? তালহা ব্যাগের ভেতরে কিছু ধাতব কয়েন এবং একটি ছোট টুকরো কাগজ খুঁজে পায়, যাতে কিছু অদ্ভুত সংখ্যা লেখা রয়েছে।
মনে হচ্ছে এই সংখ্যাগুলো কোনো কোড হতে পারে। এটার সাহায্যে আমরা আরও কিছু জানতে পারব। তালহা আবার কোড বিশ্লেষণ শুরু করে। কিছু সময় পর তালহা কোডটির সমাধান করে এবং একটি ঠিকানা পায় যা তাকে সঠিক জায়গায় নিয়ে যায়। আমি জানি কোথায় যেতে হবে। এই কোডের সাহায্যে আমরা পুরনো একটি সংগঠনের সঠিক ঠিকানা পেয়ে গেছি। এখন আমাদের যেতে হবে। সবাই তালহাকে অনুসরণ করে সেই ঠিকানায় চলে যায়। সেখানে গিয়ে তারা কিছু গুপ্তচর সংক্রান্ত ডকুমেন্ট উদ্ধার করতে সক্ষম হয়। খান পরিবারের রাতের খাবার। তালহা, রাহুল, বাবা মা সবাই একসঙ্গে বসে রাতের খাবার খাচ্ছে। তালহা আবার তার কেস সম্পর্কে গল্প করছে। তালহা, তুই সত্যি এক নম্বর গোয়েন্দা হতে চলেছিস। আজকে যে রহস্য সমাধান করলি তা আমি নিজেও ভাবতে পারিনি রে। গর্ব হয় তোকে নিয়ে।
আমি জানতাম তুই একদিন এটা পারবি। তুই তো আমাদের জন্য গর্বের ব্যাপার।
তালহা, তুই তো আমাকে চমকে দিয়ে ফেলেছিস রে। সত্যি এবার কোনো রহস্য আমাদের ছাড়বে না রে। হ্যাঁ ভাই, এখন আর কিছুই আমার কাছ থেকে আড়াল করা যাবে না। <laughs>